এটা হচ্ছে গেট শিওর যে প্রেগনেন্সি টেস্ট ক্যাসেট, সেটা। টেস্ট করার ক্ষেত্রে এখানে অবশ্যই দেখে নেবেন যে এটার মেয়াদ আছে কিনা। প্যাকেটটা ছিঁড়ে নেওয়ার পরে এখানে আপনারা দেখবেন যে ক্যাসেট রয়েছে। এখানে কিন্তু দিক নির্দেশনা দেওয়া রয়েছে কিভাবে এটা ব্যবহার করতে হবে। এর ভেতরে একটা ড্রপার পেয়ে যাবেন। এভাবে করে আপনারা ক্যাসেটটাকে প্যাকেটের উপর রাখবেন। এখন আমি এখান থেকে ইউরিন নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 থেকে 3 ফোঁটা ইউরিন দিব। 1, 2, 3। তো দেখতে পাচ্ছেন এই অংশটা কিন্তু ইউরিন শুষে নেওয়া শুরু করেছে। আপনি যদি কয়েক মাসের গর্ভবতী হয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় যে দাগটা খুব দ্রুত চলে আসে। যারা দেখা যায় যে কনসিভের 4-5 দিন পরে বা এক সপ্তাহ পরে এরকম টেস্ট করে, তাদের দাগটা মোটামুটি আপনারা 1 থেকে 2 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। যদি কনসিভ হয়ে থাকে তাহলে কিন্তু রেজাল্টটা খুব দ্রুতই চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই টেস্টটা যার ইউরিন দিয়ে করা, তিনি হচ্ছে 6 মাসের গর্ভবতী। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন দাগটা কিন্তু সাথে সাথেই চলে আসছে। তো এভাবে আপনারা খুবই সহজে প্রেগনেন্সি টেস্টটা নিজেরাই করে নিতে পারেন। আমি যে বিষয়গুলো আপনাদেরকে বললাম সেগুলো অবশ্যই মাথায় রেখে তারপর টেস্ট করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। আর প্যাকেটের গায়ে লেখা আছে, দেখবেন যে 10 মিনিট পরে কিন্তু রেজাল্টটা কাউন্ট করা যাবে না। অর্থাৎ 10 মিনিট পরে, যেহেতু এটা একটা মেডিকেল কিট, এটা কিন্তু আলো বাতাসের সংস্পর্শে এসে রিয়াকশন করতেই পারে। সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ 15 মিনিট বা 20 মিনিট পর্যন্ত যদি দাগ আসে সেটা কাউন্ট করব। অনেকেই যেটা করে রেখে দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা, বা আমি এমন আপুকেও দেখেছি যারা একদিন পরে গিয়ে এই টি লাইনটা হালকা আসলে মনে করে যে তিনি কনসিভ করেছেন। তো এটা করা যাবে না। টেস্টের ক্ষেত্রে আমরা 20 মিনিট সর্বোচ্চ রেজাল্ট কাউন্ট করতে পারবো। সাধারণত যদি আপনি কনসিভ করে থাকেন 10 মিনিটের মধ্যেই বা 5 মিনিটের মধ্যে, বা এত সময়ও লাগবে না, তার আগেই রেজাল্টটা চলে আসবে।
তো এভাবে চাইলে আপনারা কিন্তু খুবই সহজেই প্রেগনেন্সি টেস্ট করে নিতে পারেন।